নমস্কার বন্ধুরা, কেয়া কথা থেকে আমি কেয়া চলে এসেছি আবার একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। আসুন, আমি আজ সকাল সকাল করেছি কুন্দ্রি পোস্ত, তাই আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। অনেক পোস্ততে অনেক রকমভাবেই সবাই খান, কিন্তু কুন্দ্রি পোস্ত বা আলু পোস্ততে আমরা পেঁয়াজ বা কোনো ফোড়ন এসব খাই না। আমি এক বাঙাল মাসিমার কাছ থেকে এটা শিখেছিলাম, সেটুকুই আপনাদের সাথে আমি শেয়ার করে নিচ্ছি। আমি কুন্দ্রি খুব ভালো করে ধুয়ে নিয়ে কেটে নিয়েছি, খুব সরু সরু করে কেটেছি। অনেকটাই কুন্দ্রি আমার, পাঁচশোর মতো। আর আলুও দুটো নিয়েছি, ভাজার আলুর মতো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এগুলোকে সব একসাথে ভালো করে ভাজবো। আর পোস্ত নিয়েছি, পোস্তটা একটু বেশি করে নিয়েছি, রসুনটাও একটু বেশি করে নিয়েছি। আর যেরকম লঙ্কা গুঁড়ি দেবেন, আর কিচ্ছু লাগবে না। গ্যাসে কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম। এইবার তেলটা একটু গরম হয়ে গেলে আমি প্রথমে আলু ভেজে নেব। আলুটাই প্রথম ভাজবো। আলুটা ছেড়ে দিয়েছি। এইবার ওতে একটু লবণ, একটু হলুদ দিয়ে আমি ভেজে নেব। প্রায় একেবারে আলু ভাজা যেরকম করেন আমি সেরকমই প্রায় করে নেব, মানে কাঁচা কাঁচা আমি বেশি রাখবো না। ভেজে নিয়েছি, প্রায় ভাজা হয়ে গেছে, অল্প একটু কাঁচা আছে, সেই রকম অবস্থাতেই আমি নামিয়ে নিলাম আলুগুলো। এইবার আরেকটু তেল দিয়ে আমি কুঁদরিগুলো তুলে দেবো। কুঁদরিটাও আমি খুব ভালো করে ভেজে নেব, কারণ কুঁদরিতে একটু কাঁচা গন্ধ থেকে যায়, ওই কাঁচা গন্ধটা আমার ঠিক পছন্দ হয় না। এইবার আমি কুঁদরিতেও অল্প একটু লবণ দিয়ে নেব আর অল্প একটু হলুদ দিয়ে নেব। এই দুরকম দিয়েই আমি ভালো করে ভেজে নেব। যেমন করে আলু ভেজেছি প্রায় সেই রকমই ভেজে নেব। মানে জল দিয়ে, পোস্ততে জল দিয়ে খুব অল্প টাইম আমি সেদ্ধ করব। ভালো করে নেড়ে চেড়ে আমি কুঁদরি ভেজে নিচ্ছি। একটু ঢাকা ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিলে তাড়াতাড়ি হয়ে যায়। এগুলো হচ্ছে ফাঁকিবাজি রান্না। কুঁদরি আমি যেভাবে ভেজে রাখবো বলেছিলাম ঠিক ততটাই ভাজা হয়েছে, এর বেশি আমি আর ভাজবো না। আমি আলুর বাটিতেই আমি তুলে নিচ্ছি। সমস্ত কুঁদরি তুলে নিয়ে আমি একটু কড়াইটা পরিষ্কার করে নেব। কড়াইটাতে একটু কুঁদরির গায়ে গায়ে যেগুলো লেগে থাকে বীজ টিজ, সেইগুলো একটু লেগে গেছে। এবার আমি কড়াইটা পরিষ্কার করে নিচ্ছি। কড়াইটা পরিষ্কার করে নিয়ে কড়াইতে আবার তেল বসিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হলেই আমি রসুন বাটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। একটু নাড়াচাড়া করার পর আমি রসুনের সাথেই আমি লঙ্কা গুঁড়ো দিয়ে নেব। আপনারা যতটা ঝাল খেতে চান খাবেন, আমার দেড় চামচ লঙ্কা দিয়েছি, ওটা হলেই আমাদের হয়ে যাবে। এবার লঙ্কা আর রসুনটা খুব ভালো করে কষিয়ে নেব।
লঙ্কা রসুন কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এইবারে আমি পোস্ত বাটা দিয়ে দিচ্ছি। পোস্ত বাটা দিয়েও আমি মিনিট খানেক নাড়াচাড়া করব, কারণ পোস্তটা একটু ভাজা ভাজা হবে। আমি কাঁচা পোস্ত আমরা খাই না। পুরুলিয়া বাঁকুড়ার দিকের লোকেরা সমস্ত পোস্ত ভাজা খায় না, ওরা সব কাঁচা পোস্ত খায়। কাঁচা পোস্ত একটু হড়হড় করে, আমরা সেরকম খেতে পারি না। আর ওরা পোস্ত সবসময় তরকারি নামাবার একটু আগে দেয়, কিন্তু আমরা একটু ভাজা করে খাই। যাই হোক, যে পাশে যেরকম খায়, আপনারা যেটা পছন্দ করবেন খাবেন, কিন্তু আমি এইভাবে রান্না করেছি, খেতেও খুব ভালো লাগে, তাই আপনাদের সাথে শেয়ার করে নিলাম। পোস্তটা একটু ভাজা ভাজা হয়ে যেতেই আমি কুদরি আর আলু ভাজা একসাথে দিয়ে দিয়েছি। একসাথে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এই নাড়াচাড়া করতে করতেই আমি অল্প একটু লবণ দিয়ে নেব, আর হলুদ দেওয়ার দরকার নেই, কারণ লবণটা দিয়েছিলাম তখন সমস্ত সবজিগুলোর জন্যে। আর পোস্তটার সাথে মশলাটার সাথে যে লবণটা যাবে সেইটা আমি এখন দিয়ে নিলাম। আর পোস্ত বাটার জলটাও আমি দিয়ে দিয়েছি। আর অল্প একটু জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। এই পোস্ত রান্নার জন্য খুব বেশি জল দেবেন না, গা মাখা মাখা হবে। পোস্ততে জল দিয়েই আমি গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিলাম। এই সময় তিন চার মিনিট যে ফোটাবো সেটা কিন্তু হাই হিটেই ফুটিয়ে নেব। ঢাকা দিয়ে দিয়েছি। এইবার তিন চার মিনিট ফোটানোর পর এসে দেখাচ্ছি। চার পাঁচ মিনিট হয়ে গেছে। এইবারে আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। দেখি কতখানি জল আছে। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দেখছি বেশ গা মাখা হয়ে গেছে। এরপর আমি কিন্তু আর রাখবো না, এবার আমি তুলে নিচ্ছি, পরিবেশনও করে দিলাম। খেয়ে বলবেন তো আপনারা কেমন হয়েছে। বাড়ির লোককে অবশ্যই রান্না করতে বলবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতেই হবে। কমেন্ট করেও জানাতে হবে কেমন হলো, কেমন খেতে লাগলো আপনাদের। অবশ্যই ভালো লাগবে, তাহলেও জিজ্ঞেস করছি। আর এতক্ষণ যারা আমার সাথে থাকলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আবার আরেকটি ভিডিওর জন্য অপেক্ষা করতে বলে আজকের মতো শেষ করলাম।